যে লিগ্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে আমাকে বার করা হচ্ছে, আমাকে অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে বার করা হচ্ছে। এবারে অ্যাডমিনিস্ট্রেশনের আমি আসার সময় বোধহয় আপনারা দেখছেন আমি একটা লাল ব্যাগ নিয়ে এসেছি। এই লাল ব্যাগের একটা কাহিনী আছে। এই লাল ব্যাগের কাহিনীটা হচ্ছে দুই হাজার আট সালের ইলেকশন কিভাবে হয়েছে সেটা হচ্ছে এই দুইটা কাপ দিয়ে দেখাচ্ছে। ধরে নেন এই কাপটা আপনাদের সবাইকে দেখানো হলো, আপনারা সবাই পুলিং এজেন্ট, যেটা ফাঁকা, ফাঁকা না, এই ফাঁকা, আপনারা সবাই ভোট দিচ্ছে, ভোট দিলে দিচ্ছে, এটা কি হয়ে গেল? পূরণ হয়ে গেল, এটা পূরণ হয়ে গেল। তো এখন এটা পূরণ হয়ে গেছে, ভোট হয়ে গেছে, এখন কি করবে এটা? সরি ভাই, উনি ধরেন প্রিজাইডিং অফিসার, ওনার রুমে জমা দিলাম, দিয়ে ওনার কাছ থেকে আর একটা ফাঁকা নিয়ে এসে আপনাদেরকে দেখায় এখানে দিলাম। ওইখানে পুলিং অফিসারও নাই, পুলিশও নাই। উনি যদি আর মধ্যে এখন পাঁচ হাজার ভোট ঢুকায় কি হবে? এটা কেন বললাম দেখেন, দুই হাজার এক সালে বিএনপি সিট পাইছিল একশো তিরানব্বইটা, ভোট পাইছিল দুই কোটি আটাশ লাখ। আর আওয়ামী লীগ সিট পাইছিল বাষট্টিটা, ভোট পাইছিল দুই কোটি তেইশ লাখ। আবার শোনেন, বিএনপি ভোট পাইল কত? দুই কোটি আটাশ লাখ, সিট পাইল কত? একশো তিরানব্বইটা। আর আওয়ামী লীগ পাইল দুই কোটি তেইশ লাখ, সিট পাইল কত? বাষট্টিটা। পাঁচ লাখ ভোটের ব্যবধানে সিটের ব্যবধান কত? ডবলেরও বেশি। পাঁচ লাখ এখন তিনশো আসনে ভাগ দেন, তিনশো আসনে পাঁচ লাখ যদি ভাগ দেন ভাই, দুই হাজার করে ভোট ওখানে উনি ঢুকায় দিলে কেউ জানবে না। জানবে? আপনি তো ওই মুখটা কাপড় দিয়ে পেঁচানো হয় কখন? যখন এটা ডিসি সাহেবের কাছে পাঠানো হয় গণনার পরে। এটা তো আমি গণনার আগে ওনার কাছে দিলাম। কই ইলেকশন কমিশন এটা নিয়ে, এটা তো আমরা বারবার চিৎকার করে বলছি, তার যে রুলস করছে সেই রুলসের মধ্যে তো এটা নাই, যেটা এমন একটা একটা ওপেন জায়গায় রাখতে হবে, পুলিশ পাহারায় রাখতে হবে, যাতে ওখানে কেউ আর টাচ করতে না পারে। শস্যের মধ্যে ভূত দিয়ে আমাকে বলতেছে নিরপেক্ষ নির্বাচন করবে। এবার।